কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো সো গাইস, আমার আজকে কয়টা গিল্ডে প্লেয়ার লাগবে ভাই, গিল্ডে কয়টা প্লেয়ার লাগবে। সো যারা যারা ভালো প্লেয়ার আছেন গিল্ডে আসতে চাইলে চলে আসেন ভাই। যারা যারা গিল্ডে আসতে চান সবাই চলে আসেন আমার গিল্ডে। সবাই গিল্ডে নিব গাইস, সবাই গিল্ডে নিব। ওরে ভাই, এগুলা কি গেরিনা কি দিছে এগুলা, কি আর আপডেট দিবে ভাই গেরিনা। সো গিল্ড আপডেট চলে আসছে, গিল্ডের রিজন বাড়াই দেবো। এনএক্সটি রাফি, এটাই কে ভাই? মাথা গরম অভি, এটা কি এগুলা নাম ভাই, মাথা গরম অভি। এটাকে সুমকি, সুমকি। আচ্ছা যাই হোক গাইস, সো যারা যারা গিল্ডে আসতে চাও গাইস, যারা যারা গিল্ডে আসতে চাও সো সবাই চলে আসো। যারা যারা গিল্ডে আসতে চাও গাইস, যারা যারা গিল্ডে আসতে চাও সবাই চলে আসো। ভাই এই ভাই আমার গিল্ডে চলে আসছো? ওরে ভাই, না কার গিল্ড ভাই, কার গিল্ডে আছে ভাইয়া? হুম, না তো ভাই এটা আমার তো না। তো যারা যারা গিল্ডে আসতে চাও গাইস, যারা যারা এই যে আমার টিমমেট চলে আসছে। সো আজকে শুধু গিল্ড ওয়াল খেলা হবে। সো যারা যারা আসতে চাও চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। সো গাইস দেরি করো না, যারা যারা গিল্ডে আসতে চাও তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। টিম কোড দিয়ে দেবো, তাড়াতাড়ি চলে আসো। আমার গিল্ডে ঢুকলে চলে আসো গাইস, তাড়াতাড়ি চলে আসো। গিল্ডে কয়টা মেম্বার লাগবে গাইস, গিল্ডে কয়টা মেম্বার লাগবে? সো যারা ভালো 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 খেলো যারা সবাই চলে আসো।
ও সো গাইস, যারা যারা লাইভটা দেখতেছো এখন সবাই একটা করে লাইক করে দাও এন্ড উড়া ধরো কমেন্ট করো, উড়া ধরো কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে গাইস, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে, সবাই উড়া ধরা কমেন্ট করো। আর যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু, যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আরে ভাই এটা কি হয়েছে, কি হইতেছে রে ভাই, ফোনটা ভালো না ভাই, ফোনটা ভালো না, এই জন্য খুব মুশকিল হয় গেম প্লে করা। সো গিল্ড ওয়ার খেলি টিমমেটের নিয়ে ভাই, গিল্ড ওয়াশ খেলো, গিল্ড ওয়াশ খেলো। সো গাইস উড়া ধরা সবাই কমেন্ট করো, উড়া ধরা কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখতেছো গাইস সবাই উড়া ধরা কমেন্ট করো। আর যদি গিল্ডে আসতে চাও গাইস অবশ্যই নিয়ে আসবো, আজকে একটা নতুন গিল্ড খুলছি, যারা যারা আসতে চাও গাইস সবাই চলে আসো। আর গাইস বিশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, এই ভিডিওতে বিশটা লাইক কমপ্লিট, বেশি লাইক চাই না ভাই, বিশটা লাইক কমপ্লিট করে দাও, মাত্র বিশটা লাইক কমপ্লিট করে দাও। অ্যান্ড দশটা সাবস্ক্রাইব হলেই হবে গাইস, দশটা সাবস্ক্রাইব হলেই হবে। ভাই আরে বলি ভাই, ভাইয়া কিছু বুঝেই না তো। সো ভাই আমার গিল্ডে যারা যারা আসছো, দেখি গিল্ডে কারা কারা আছে। ভাই একজন আছে তো মেসেজ হয়ে গেছে, আচ্ছা যাই হোক আমরা দুইজন মিলে খেলি গিল্ড। তো গাইস যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস। আর মাত্র আঠারোটা লাইক লাগে, আর মাত্র আঠারোটা লাইক লাগে গাইস, সবাই বিশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, বিশটা লাইক কমপ্লিট করে দাও, বিশটা লাইক কমপ্লিট করে দাও এন্ড দশটা সাবস্ক্রাইব করো, দশটা সাবস্ক্রাইব এন্ড বিশটা লাইক কমপ্লিট করে দাও ভাই। সো যারা যারা লাইভটা দেখতেছো সবাই তাড়াতাড়ি করো গাইস, সবাই তাড়াতাড়ি করো। যারা যারা লাইভটা দেখতেছো সবাই তাড়াতাড়ি করো গাইস, সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। সো যারা যারা লাইভটা দেখতেছো গাইস সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস।
আর উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে গাইস। আজকে সব কমেন্টের উত্তর দেওয়া হবে, সবাই উড়াধুরা কমেন্ট করো। কয়টা ভালো প্লেয়ার লাগতো ভাই গিল্ডে, কয়টা ভালো প্লেয়ার লাগতো, কিন্তু প্লেয়ার নাই। সো গাইস যারা যারা গিল্ডে আসতে চাও ভাই অবশ্যই কমেন্ট করে জানাবা, গিল্ডে আসতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস। টুর্নামেন্ট আছে, টুর্নামেন্ট যদি খেলতে চাও অবশ্যই বলবা কিন্তু।
This sounds like it's done
ভাই এদের মধ্যে আমাদের গিল্ড কত নাম্বারে? দশ নাম্বারে গিল্ড ভাই, চৌত্রিশ স্কোর, চৌত্রিশ। এখানে দুইটা একটা গিল্ড বড় আছে ভাই, চার হাজার। আচ্ছা যাই হোক গাইস, যারা যারা লাইভটা দেখতেছো এখনো সবাই একটা করে Like একটা করে সাবস্ক্রাইব করো গাইস।
Battle Royale. Battle in style.
সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। সো জলদি জলদি করো, দেরি করো না। নতুন ম্যাপ অনেক দিনের পর দিল ভাই, ম্যাপটা অনেক পরে দিল, অনেক দিনের পরে ম্যাপটা খেলতেছি আজকে। তো কোন জায়গায় নেওয়া যায়, কোন জায়গায় নেই।
Revival point here.
So guys যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে Subscribe করো guys।
Revival point here.
Do I have a plan? Eh, I'll figure it out.
সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো। আজকে মাত্র আঠারোটা লাইক লাগবে, আঠারোটা লাইক লাগবে। সবাই উড়াধুরা কমেন্ট করো গাইস, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে আজকে। সো সবার কমেন্টের উত্তর দিব, সবাই উড়াধুরা কমেন্ট করো গাইস। সবাই উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দিব আজকে। সবার কমেন্টের উত্তর দিব গাইস, সবার কমেন্টের উত্তর দিব। সবাই উড়াধুরা কমেন্ট করো ভাই, সবাই উড়াধুরা কমেন্ট করো। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো ভাই, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। আর উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দিব গাইস, সবার কমেন্টের উত্তর দিব, সবাই উড়াধুরা কমেন্ট করো,
Got a gun.
Got a gun!
সবার কমেন্টের উত্তর দিব গাইস। সো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো ভাই, যারা যারা লাইভটা দেখতেছো ওরা ধরো কমেন্ট করো ভাই, কি করতেছো সবাই একটা করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টের আজকে উত্তর দেবো ভাই, আজকে কমেন্টের উত্তর দেবো, কমেন্টের রিপ্লাই দেবো ভাই, সবার সবার কমেন্টের রিপ্লাই দেবো। সো যারা যারা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করবা কিন্তু গাইস,
Head there.
সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করবা কিন্তু গাইস,
Go for the arsenal.
সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব কিন্তু করবা গাইস অবশ্যই। সো যারা যারা লাইভটা দেখতেছো গাইস, যারা যারা লাইভটা দেখতেছো, সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক করে দাও না ভাই, সবাই একটা করে লাইক করে দাও না, সবাই একটা করে লাইক করে দিলেই তো হয়ে যেত ভাই, সবাই একটা করে লাইক করে দিলেই তো হয়ে যায়। যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দিলেই তো হয়ে যায়। বিশটা লাইক গাইস, বিশটা লাইক আজকে কমপ্লিট করে দাও ভাই। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও ভাই, উড়া ধরো কমেন্ট করো গাইস, উড়া ধরো কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো আজকে গাইস, সবার কমেন্টে রিপ্লাই দেবো, সবার কমেন্টে রিপ্লাই দেবো, শুধু শুধু উড়া ধরো কমেন্ট করো, শুধু উড়া ধরো কমেন্ট করো গাইস, উড়া ধরো কমেন্ট করো, সবাই উড়া ধরো কমেন্ট করো গাইস, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে আজকে গাইস। সো গাইস যারা যারা দেখতেছো গাইস, যারা যারা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও গাইস, যারা যারা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও।
I need equipment.
আরে ভাই গেরিনা এখন কি করে দিছে ভাই, চারটার উপর সুপার মেডকিট নেওয়া যায় না, সুপার মেডকিট দেখলে নিতে মন যায় গাইস, কিন্তু নেওয়া যায় না, নেওয়া না গেলে কি করবো guys.
Hitless mission accepted.
So guys যারা যারা লাইভটা দেখতেছো এখনো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও গাইস, সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও।
Head there.
Go, go, go!
আরে ভাই কি করতেছো ভাই, এতক্ষণ একটা করে লাইক করো না, এতক্ষণ একটা করে লাইক করো না, কমেন্ট করো গাইস, উড়া ধরো কমেন্ট করো। সবার কমেন্টের আজকে উত্তর দেবো গাইস, সবার কমেন্টের উত্তর দিয়ে দিব। আচ্ছা গাইস দাঁড়াও এক মিনিট। সো ভাই কমেন্ট করো, একজনও কমেন্ট করো না ভাই, করে নাই গাইস, একজনও কমেন্ট করে নাই। সবাই একটা করে কমেন্ট করে দাও না কেন, সবাই একটা করে কমেন্ট করে দাও ভাই, সবাই সবাই একটা করে কমেন্ট করে দাও ভাই। তিনজন ব্যক্তি দেখতেছো, দুইটা লাইক ভাই, একজন ব্যক্তি লাইক করো তো ভাই।
Need equipment.
আরে ভাই কই থেকে কই চাপ লাগে। সো যারা যারা লাইভটা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো ভাই। যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইভটা এখনো দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। হিটলিস্ট কই গেল ভাই, ওই যে চলে চলে গেছে।
Head to the vending machine.
আরে ভাই এই জায়গায় তো বইয়া নিতে না, বইয়া নিতে আসি নাই ভাই, খেলতে হবে, গাড়িটা নিয়ে যাইতে হবে, উপায় নেই গাইস। সো গাইস যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, যারা টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু ভাই। যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
Arsenal unlocked. Mission accepted.
So guys যারা যারা লাইভটা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও ভাই। যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও গাইস।
Resources here.
So guys যারা যারা লাইভটা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক করে দাও ভাই, সবাই একটা করে লাইক করে দাও। এনিমি কই রে ভাই, এত বড় ম্যাপে ওর দশটা এনিমি কেমন নাকি ভাই? এনিমি পাইতেছি না ভাই, এনিমি পাইতেছি না। নদীর ওপারে এনিমি আছে, নদীর ওপারে। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক করে দাও না ভাই, সবাই একটা করে লাইক করে দাও।
আরে ভাই আমার টিমমেটও এমন, একটু খেলবে কি তা না করে এরকম একেবারে রাশ দিয়া দিছে। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও, সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো গাইস সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও ভাই। আরে ভাই কই থেকে মারে এগুলা, কত দূর থেকে মারছে ভাই দেখছো? সো কত স্কোর করলো দেখি গাইস। সো গাইস যারা যারা লাইভটা দেখতেছো ভাই সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও ভাই, সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও। সো যারা যারা লাইভটা দেখতেছো গাইস, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে দাও গাইস। আর যারা যারা আমার গিল্ডে আসতে চাও সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, যারা যারা গিল্ডে আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস।
যারা যারা গিল্ডে আসতে চাও গাইস অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। সো গাইস জলদি জলদি করো ভাই, দেরি করো না ভাই, দেরি করো না, জলদি জলদি করো। সো এখনো যারা লাইক করো না গাইস, এখনো যারা লাইক করো না সবাই একটা করে লাইক করে দাও ভাই। আর উড়া দুরা কমেন্ট করে দেখি ভাই, উড়া দুরা কমেন্ট করো দেখি, কমেন্ট কেউ করতেছে না কেন ভাই, কমেন্ট কেউ করতেছে না কেন? কিছু তো বুঝতেছি না ভাই, কিছু তো বুঝতেছি না, কমেন্ট কেউ করতেছে না। সবাই উড়া দুরা একটা করে কমেন্ট করো, সবাই উড়া দুরা করে কমেন্ট করো গাইস। আর মাত্র আঠারোটা লাইক গাইস, আঠারোটা like.
That certainly is no Frieza. Where's the food? The girl?
এটাতে আমাদের গিল্ড দশ নম্বরে গেছে, এটাতে আমাদের গিল্ড দশ নম্বরে, পনেরোটা গিল্ডের প্লেয়ারদের খেলছে, তার মধ্যে আমাদের গিল্ড দশ নম্বরের মধ্যে। সো গাইস এখনো যারা লাইক করো নাই সাবস্ক্রাইব করো নাই, সো তাড়াতাড়ি করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো গাইস। এখনো যারা যারা লাইক করো নাই গাইস, এখনো যারা যারা লাইক করো নাই সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো guys.
Battle Royale. Battle in style. Head there.
Do I have a plan? Eh, I'll figure it out.
Head to the vending machine.
এখনো যারা যারা লাইক করো নাই গাইস, এখনো যারা যারা লাইক করো নাই একটা করে লাইক এন্ড একটা, এখনো যারা যারা লাইক করো নাই সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে ফেলো গাইস। সো গাইস দেরি করো না, কি করতেছো ভাই, এত দেরি করতেছো কেন ভাই? সো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে ফেলো গাইস, সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করে ফেলো।
Got a gun.
সো গাইস যারা লাইভটা দেখতেছো এখনো গাইস, সো তিনটা লাইক কমপ্লিট হয়ে গেছে, আর সতেরোটা লাইক গাইস, আর সতেরোটা লাইক লাগে। সো আর সতেরোটা লাইক এন্ড দশটা সাবস্ক্রাইব গাইস, সতেরোটা লাইক এন্ড দশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও ভাই, তাড়াতাড়ি করো। সতেরোটা লাইক এন্ড দশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও গাইস। আর উড়াদুরা কমেন্ট করো ভাই, সবার কমেন্টের উত্তর দেওয়া হবে, উড়াদুরা কমেন্ট করো সবাই, সবাই উড়াদুরা কমেন্ট করো গাইস, সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হবে গাইস, সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হবে গাইস, সবাই উড়াদুরা কমেন্ট করো গাইস। হ্যাঁ হ্যাঁ ভাই, সিঙ্গেল গেমিং না কি জানো ভাই, single gaming,
Got a gun!
Single gaming হ্যাঁ লিখছে ভাই। হ্যাঁ ভাই কি করবা মানে বুঝিনি ভাই, কি করবো মানে তুমি কি করবা আমি কেমনে করবো ভাই?
ভাই একটা করে কিছু করতে হবে না, শুধু একটা সাবস্ক্রাইব করো ভাই, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করো, এটাই যথেষ্ট। আর সামনে টুর্নামেন্ট আসতেছে তো ভাই, সামনে টুর্নামেন্ট আসতেছে, সো টুর্নামেন্ট খেলতে চাইলে আমার সঙ্গে অ্যাড হয়ে থাকবে গাইস। আমার ফ্রেন্ড লিস্টে থাকবে, ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড লিস্টে সবাই আনবো গাইস, সবাই ফ্রেন্ড লিস্টে আনবো। ম্যাচ থেকে বের হয়ে টিম কোড দেবো গাইস, টিম কোড দেবো। সো যারা যারা আসতে চাও সবাই চলে আসো। আর যদি গিল্ডে ঢুকতে চাও ভাই, কেউ যদি গিল্ডে ঢুকতে চাও, কেউ যদি গিল্ডে ঢুকতে চাও অবশ্যই গিল্ডে গিল্ডে নিয়ে আসবো গাইস। নতুন একটা গিল্ড খুলছি, নতুন একটা গিল্ড খুলছি, যাদের যারা যারা গিল্ডে আসতে চাও সবাই নিয়ে আসবো ভাই। সো সবাই উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। ভাই এনিমি মারার জন্য আসছি, এনিমি পাইতেছি না, কই ভাই এত এনিমি কই? তো যারা যারা লাইভটা দেখতেছো গাইস সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো, উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হবে গাইস, সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। সো সবাই উড়াধুরা কমেন্ট করো গাইস। করে ভাই আমার টিমমেট ফায়ার করলো নাকি এনিমি, কিছু তো বুঝলাম না। আচ্ছা যাই হোক গাইস, সো যারা যারা লাইভটা দেখতেছো এখনো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব আর উড়াধুরা কমেন্ট করো গাইস, উড়াধুরা কমেন্ট করো। যারা যারা আমার গিল্ডে আসতে চাও গাইস সবাই কমেন্টে ইউআইডি গুলো দিয়ে যাও। যারা যারা আমার গিল্ডে আসতে চাও সবাই ইউআইডি গুলো দিয়ে যাও গাইস, ইউআইডি গুলো কমেন্ট বক্সে দিয়ে যাও। যারা যারা আমার গিল্ডে আসতে চাও গাইস সবাই উড়াধুরা কমেন্ট বক্সে ইউআইডি গুলো দিয়ে যাও, কমেন্ট বক্সে ইউআইডি গুলো দিয়ে যাও যারা যারা গিল্ডে আসতে চাও। সো সবাই গিল্ডে আনবো। সো দেরি করো না গাইস, জলদি জলদি করো, জলদি জলদি করো।
Hitless mission accepted.
So জলদি জলদি করো গাইস, জলদি জলদি করো, দেরি করো না ভাই, দেরি করলেই দেরি ভাই, দেরি করলেই দেরি। যারা যারা লাইভটা দেখতেছো গাইস, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। আর যদি গিভওয়ে কাস্টম খেলতে চাও, গিভওয়ে কাস্টম খেলতে চাইলে জানাও।
गेदा सुकाएछ, गेदा पानी आउँछ नि बाँकी।
যারা যারা খেলতে চাও গাইস সবাই কমেন্ট করো, কমেন্ট করো গাইস, সবাই কমেন্ট করো।
এনিমি কই যায় ভাই, এনিমি কই যায়? ওই যে একটা এনিমি নাকি ভাই, এনিমি নাকি ওই জায়গায়? হ ভাই এনিমি আছে, ওই জায়গায় এনিমি আছে, কিন্তু সাবধানে যাইতে হবে।
Wipe out.
So guys যারা যারা লাইভটা দেখতেছো ভাই, যারা যারা লাইভটা দেখতেছো সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। যারা যারা লাইভটা দেখতেছো গাইস সবাই একটা করে লাইক এন্ড একটা করে সাবস্ক্রাইব করো গাইস। আমার টিমমেট রে দেওয়া হবে না গাইস, আমার টিমমেট রে দেওয়া হবে না। ওই যে বলে না জোগাড়ে দেওয়া আর হবে না, এরকম আমার টিমমেট রে দেওয়া আর হবে না গাইস। রুদ্রাতে বলে না, রুদ্রা যে বলে যে জোগাড় দ্বারাই আর হবে না, এরকম গাইস আমার টিমমেটের দ্বারাই আর হবে না। এখন যা করণ লাগবে আমারই করা লাগবে গাইস। কি রে ভাই আমার গাড়ি স্ক্রিন কই?
Skill on cooldown.
এরা আসছে স্কোয়াড ভাই, আমরা দুইজনে মিলে পারি কি?
এটা এসব।